প্রত্যেকটা ব্যাটের সাথে তিনটে করে আইটেম পাবেন, ঠিক আছে?
মানে যে কোনো ব্যাট কিনলে।
যে কোনো ব্যাট কিনলে। এটা শুধু অতি ফার্স্ট আমরা শুরু থেকে দিচ্ছি। ঈশানের চোদ্দ ভাই, সবথেকে কম দামের মধ্যে সব থেকে ভালো ব্যাট, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ভাই।
আচ্ছা, বারোশো টাকা এইচএস এর জালমি ভাই, ঠিক আছে।
এস এস জালমি সতেরোশো টাকা, এটা নতুনটা, আপডেটটা ভাই।
এটা মনে হয় নতুনটা না? ঠিক আছে।
হ্যাঁ ভাই, তারপর চলে যাবো আফ্রিদি টেন ভাই, কালারিং, কালারিং আছে, কালারিং ছাড়াও আছে।
হুম, আফ্রিদি টেন,
এটা হচ্ছে আফ্রিদি ভাই, এটা ওয়াটার প্রুফ।
ঠিক আছে।
যারা দিতে চাচ্ছেন এটা পড়বে আপনার হলো চব্বিশশো টাকা। এটা হচ্ছে এম এস কোম্পানি, এই খুব কাঠ খুবই ভালো, এটি সম্পূর্ণ কাস্টমাইজ করা, নতুন আনছি ভাই, এই নতুন bat.
হুম, ওকে, এটা এটা নতুন আনছেন না?
এই যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র দুই হাজার টাকা ভাই।
ঠিক আছে, ওকে।
এমডি মালিক অরিজিনালটা, মালিক bat, এমডি মালিক কোম্পানির bat, মালিক বুম বুম।
আচ্ছা, মালিক bat. হুম
যেটা নেবেন তাদের জন্য আমরা হচ্ছে তিন হাজার টাকা। প্রিমিয়াম কাস্টমার যাকে বলে প্লেয়ার এডিশন প্রিমিয়াম কাস্টমার ভাই।
হুম,
এটা হচ্ছে সিএ বারো হাজার মডেল, এই যে সিএ যে বারো হাজার মডেল রেগুলার প্রাইস দেওয়া থাকবে।
ওকে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো।
সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ হচ্ছে ডান্ডির মধ্যে গ্রিপ চেঞ্জ, গ্রিপ তো চেঞ্জ, তারপর হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ করা সম্পূর্ণ, ঠিক আছে।
হুম, একদম প্রিমিয়াম।
তারপর হচ্ছে প্রিমিয়াম সম্পূর্ণভাবে একটা এমবোস করে স্টিকার দেওয়া আছে।
হুম
তারপরে আরেকটা কাস্টমাইজ, ঠিক আছে, এটাও আপনার ধরো পঁচিশশো টাকা। আর হচ্ছে যেমন যারা দেখতেছেন সবসময় জানেন যে J D bat, German bat, Century and T M সাড়ে চার।
হুম হুম, ঠিক আছে, একদম জেনুইন bat.
যেহেতু ব্যাটের কালেকশন বেশি আমাদের কাছে, যা যেটা লাগবে আমাদেরকে ফোন দিবেন।
ওকে, সবচেয়ে দামি bat.
সব থেকে দামি bat, সব থেকে দামি bat, player addition bat, ঠিক আছে, big sixer world challenge bat.
Okay, big sixer. আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, নতুন কালেকশন আসছে ভাই?
কালেকশন অনেক কালেকশন আসছে ভাই, অনেক প্রচুর কালেকশন।
আচ্ছা,
যেহেতু আমাদের ট্যাপ টেনিসের জগতে আমরাই কিন্তু অতি ফার্স্ট থেকে বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ।
হুম,
শুরু থেকে শেষ পর্যন্ত খালি ভিডিও খালি দেখবেন। আজকে কালেকশন সব স্পেশাল কালেকশন থাকবে, আর প্রাইসটা থাকবে স্পেশাল।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা ব্যাটের সাথে তিনটে করে আইটেম পাবেন।
ওকে,
প্রত্যেক ব্যাটের সাথে একটা করে ইনার পাবেন, অরিজিনাল ইনার, একটা করে কাভার পাবেন, এই যে একটা করে কাভার, হ্যাঁ এটা কাভার পাবেন, একটা করে আপনি স্টিক কাভার পাবেন ফ্রি, ঠিক আছে।
হুম, ঠিক আছে। মানে যে কোনো ব্যাট কিনলে।
যে কোনো ব্যাট কিনলে। এটা শুধু অতি ফার্স্ট আমরা শুরু থেকে দিচ্ছি, একমাত্র ষষ্ঠী জেলার মধ্যে মুন্না ভাইকে যারা চিনেন জানে এটা মুন্না ভাই শুধু দেয়।
আচ্ছা, হুম হুম,
আর সমস্ত হোম ডেলিভারি কিন্তু ফ্রি, পাঠাও হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই এখনো।
ওকে, এখনো।
এটা আপনার যে কোনো bat.
আচ্ছা
আর আমাদের কিন্তু এমকেএস এর ব্যাটও কিন্তু চলে আসছে, এমকেএস এর ব্যাটও কিন্তু, এমকেএস এর ব্যাটও কিন্তু আছে, এভেলেবেল bat আছে ভাই, এক দুই পিস bat না, পঞ্চাশ পিস bat আছে, ঠিক আছে।
আচ্ছা, আসছে ভাই। আচ্ছা, হুম হুম, ঠিক আছে,
পঞ্চাশ পিস bat দেখেন, কার্টুন কার্টুন bat ভাই, পাশে দেখেন সব এমকেএস এর কাভার আছে, যত চাবেন অত bat আপনারা নিতে পারবেন।
ঠিক আছে, আপনারা যত চাবেন দেওয়া যাবে।
আর এভেলেবেল এখন আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ।
হুম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমরা bat দেখাবো, অতি ফার্স্ট শুরু করবো আজকে হলো কাস্টমাইজ নিয়ে কথা বলবো।
ঠিক আছে,
কাস্টমাইজ, প্রিমিয়াম কাস্টমাইজ যাকে বলে প্লেয়ার এডিশন প্রিমিয়াম কাস্টমাইজ ভাই।
কাস্টমাইজ bat. হুম,
এটা হচ্ছে সিএ বারো হাজার মডেল, এই যে সিএ যে বারো হাজার মডেল রেগুলার প্রাইস দেওয়া থাকবে, হ্যাঁ রেগুলার প্রাইস দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা, পঁয়ত্রিশশো।
আর এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ হচ্ছে ডান্ডির মধ্যে গ্রিপ চেঞ্জ, গ্রিপ তো চেঞ্জ, তারপর হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ করা সম্পূর্ণ, ঠিক আছে।
হুম, একদম প্রিমিয়াম।
তারপর হচ্ছে প্রিমিয়াম সম্পূর্ণভাবে একটা এমবোস করে স্টিকার দেওয়া আছে প্রিমিয়াম।
ঠিক আছে,
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা সিএ রুস্তম, সি রুস্তম রেগুলার bat যদি কিনেন বাইশশো টাকা, হোম ডেলিভারি কিন্তু ফ্রি, ঠিক আছে?
পঁয়ত্রিশশো। হুম হুম বাইশশো। ঠিক আছে।
আর তিনটা আইটেম কিন্তু ফ্রি।
হুম
আর যদি কাস্টমাইজ করে নেন ওই ক্ষেত্রে পড়বে আপনার হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে?
আঠাইশশো টাকা। আচ্ছা, আর রুস্তম এমনি হচ্ছে বাইশশো টাকা।
এ হলো কাস্টমাইজ bat, এ হলো কাস্টমাইজ bat. আরো আছে আমাদের কাছে কাস্টমাইজ, এভেলেবেল কাস্টমাইজ bat আছে, যার সর্বনিম্ন পঁচিশশো ভাই, সর্বনিম্ন পঁচিশশো টাকা শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা, কাস্টমাইজ।
তারপর সাড়ে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ হাজার টাকা পর্যন্ত আমরা কাস্টমাইজ করে থাকি, দশ হাজার টাকা পর্যন্ত কাস্টমাইজ করে করে থাকি। আমরা কথা বাড়াবো না।
ঠিক আছে।
আচ্ছা, যেহেতু আমাদের কাছে প্রচুর bat ভাই, আমার মাথা গোলমিল গোলমাল হয়ে গেছে, এত bat, ঠিক আছে, এত কালেকশন ভাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এত কালেকশন।
আর এমকেএস এর ব্যাটের মধ্যে চলে যায় একটা এমকেএস এর bat, এ দেখেন এটা এমকেএস, হচ্ছে এমকেএস, এটা প্রি এডিশন bat, সম্পূর্ণ নাগিন bat, ঠিক আছে?
ওকে, এমকেএস না? হুম আচ্ছা,
আর এমকেএস এর ব্যাটের মধ্যে আপনি সম্পূর্ণ বারকোড দেখে নেবেন সবাই।
হুম পঁয়ত্রিশশো।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাই। হ্যাঁ, টু গার্ড লাগানো আছে, টু গার্ড লাগানো আছে, প্লাস মাইনাস আঠা লাগানো আছে, সম্পূর্ণ সবকিছু লাগানো আছে, সম্পূর্ণ লাগাই নিয়ে নেবো পঁয়ত্রিশশো টাকা জাহিদ ভাই।
ওকে,
হ্যাঁ, আরেকটা আছে আমাদের চার হাজার পাঁচশো টাকা। এই ব্যাটের সাথে আপনারা একটা কাভার পাবেন এমকেএস কোম্পানির, মিরাজ ভাইয়ের, কাজ ভাই, শাইন ভাই, ঠিক আছে, অরিজিনাল কোম্পানির একটা bat পাবেন, কাভার পাবেন প্রতিদিনে।
ঠিক আছে। আচ্ছা, হুম ঠিক আছে, কাভার ফ্রি থাকবে সাথে।
আবার ফ্রি থাকবে আর দুইটা আইটেম আমার রয়্যাল স্পোর্টস থেকে জাহিদ ভাই ব্লগ থেকে দুইটা আইটেম ফ্রি পাবেন, ওটা হচ্ছে ইনার পাবেন আর হচ্ছে স্টিক পেপার ফ্রি পাবেন সবাই।
আচ্ছা, কি কি? ঠিক আছে।
এটাও কিন্তু প্রিমিয়াম কাস্টমাইজ করা একদম নাগিন bat, সম্পূর্ণ নাগিন bat দেখেন অনেক সুন্দর ভাই।
হুম ওকে, অনেক সুন্দর bat দেখতে পাচ্ছেন।
এগুলো টুগার দেখছেন, দেখেন আমি দেখাই আপনাদের, এগুলো টুগার দেখেন কত মোটা, দেখছেন, সম্পূর্ণ নাগিন bat, এমনকি নাগিন দেখেন diamond, M K S and diamond, M K S diamond bat এগুলি হচ্ছে, ঠিক আছে?
হুম ওকে, অনেক মোটা শেপের দেখতে পাচ্ছেন। hmm এমকেএস এর diamond।
তো এটি হচ্ছে আমাদের দেশি পণ্য, খুবই ভালো bat, এমনকি খুবই প্রিমিয়াম bat.
ঠিক আছে।
আর প্রত্যেক ব্যাটের সাথে কিন্তু কাস্টমাইজ করা আছে, ওই সাথে বারকোড দেওয়া আছে, ঠিক আছে?
হুম ঠিক আছে।
বারকোড দেখে নেবেন। আর সবাই কিন্তু অরিজিনাল ব্যাটটা নেবেন, অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল এম কে এস কোম্পানির যে bat, অরিজিনাল bat কোম্পানির bat নেবেন আপনি আমাদের কাছ থেকে, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার, ঠিক আছে?
সাড়ে চার।
এ হচ্ছে দুইটা রেটের মধ্যে দাম দেওয়া আছে, দুইটা রেট, যারা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, যারা সাড়ে চার সাড়ে চার, এভেলেবেল bat আছে আমাদের কাছে, নিতে নিতে পারবেন ভাই।
হুম ঠিক আছে, ঠিক আছে। হুম আফ্রিদি টেন।
তারপর চলে যেমন আফ্রিদি টেন ভাই, কালারিং কালারিং আছে, কালারিং ছাড়াও আছে।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে আফ্রিদি ভাই, এটা ওয়াটার প্রুফ, এটা হচ্ছে ওয়াটার প্রুফ।
হুম
যারা দিতে চাচ্ছেন এটা পড়বে আপনার হলো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ভাই।
চব্বিশশো। ওকে।
এটা হচ্ছে ওলফ, এর আগেও দেখাইছিলাম, আবার নতুন করে আসছে wolf bat, wolf wolf company, ঠিক আছে?
হুম হুম হুম
দুইটা কোয়ালিটি, এই দেখেন দুইটা দুইটা কোয়ালিটি হবে, একটা রেট মডেল তারপর ট্রিপল নাইন আর হচ্ছে ট্রিপল ফাইভ, দুইটা সেম প্রাইস।
ওকে, দুইটা কোয়ালিটির হবে। হুম ঠিক আছে, দুইটা মডেল।
যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই, ঠিক আছে, বাইশশো টাকা।
বাইশশো। আচ্ছা।
রকি নাইনটি সিক্স, কথা বাড়াবো না, এটি হচ্ছে সর্বশেষ bat.
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, সব প্রিমিয়াম, সব প্রি এডিশন bat আমার কাছে আছে।
হুম হুম
যতগুলি bat দেখাবো সব দামি bat ভাই, সব দামি bat দেখাবো, দামের কোনো শেষ নেই আমাদের কাছে, আর মানে কোনো শেষ নেই।
ঠিক আছে। হুম ঠিক আছে।
এক কথা বলা যাবে ভাই, দামে কম মানে ভালো, হান্ড্রেড পার্সেন্ট দামে কম মানে ভালো।
আচ্ছা।
আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এক কথা বলবো ভাই, এক কথায় বলা যায় লুকিং লাইক the wow.
হুম
এটা হচ্ছে ভিএস এর রকি নাইনটি সিক্স, যা নেবেন তাদের বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা।
শুধু রকি নাইনটি Six না, এখানে স্পাইডার আছে, বাজুকা আছে, সেম প্রাইস বত্রিশশো টাকা, ঠিক আছে?
বিএস এর সবচেয়ে ভালো bat. আচ্ছা, সেম প্রাইস। ঠিক আছে।
শুধু বলবেন, স্ক্রিনশট মারবেন, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
হুম ওকে।
বাইশ ব্যাটের জগতে, কাস্টমাইজের জগতে সব থেকে বেশি কাস্টমাইজ হয় সি এ দশ হাজার আর সি এ বারো হাজার, দুইটা ব্যাটে কিন্তু একদম মানে বলে না জাতির ক্রাশ, যাকে বলা যায় জাতির ক্রাশ, এই দুটো হচ্ছে জাতির ক্রাশ ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা, হুম ওকে, এগুলো দিয়ে কাস্টমাইজ হয়।
এক কথা বলা যায় জাতির ক্রাশ, মানে সবার জন্য ক্রাশ বা বাংলাদেশের জন্য ক্রাশ।
হুম ওকে,
যারা নেবেন এটা পড়বে হচ্ছে বাইশশো টাকা রেগুলার প্রাইস, কাস্টমাইজ করে দিলে আমরা কথা বলে দিব।
হুম ওকে, ছাব্বিশশো টাকা।
আর এটা পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। রুস্তম ভাই বাইশশো টাকা, রুস্তম, এটাও জাতির ক্রাশ, এটাও জাতির ক্রাশ, সবাই জানে, এটাও খুব ভালো bat.
ওকে, রুস্তম মাত্র বাইশশো টাকা।
এটাও কিন্তু আমাদের কিন্তু সেল ডান আছে অনেকগুলি bat, যেগুলি bat দেখাচ্ছি আপনাদের কাস্টমার সব কিন্তু সেল ডান, ঠিক আছে?
হুম হুম ওকে,
আপনারা বলবেন আমরা কিন্তু কাস্টমাইজ করে করে দিব।
আচ্ছা, রুস্তম হচ্ছে বাইশশো টাকা, মানে প্যাকেজ সহ।
প্যাকেজ সব, প্যাকেজ সব, হোম ডেলিভারি সব ফ্রি, কোনো টাকা অ্যাড করতে হবে না।
ঠিক আছে।
তারপর হচ্ছে ঈশানের চোদ্দ ভাই, সবথেকে কম দামের মধ্যে সব থেকে ভালো bat, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, বারোশো টাকা। আচ্ছা,
তারপর চলে যায় হচ্ছে ঈশানের ম্যাক্স ওয়ান, ঠিক আছে?
হুম
ঈশানের ম্যাক্স ওয়ান মাত্র হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ঠিক আছে।
তারপর চলে যায় ঈশানের অরিয়ন চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই।
হুম চোদ্দশো টাকা।
তারপর চলে যায় ঈশানের নাইনটি নাইন, নাইনটি নাইন তেইশশো টাকা, তেইশশো টাকা, সব থেকে ভালো bat ভাই।
হুম তেইশশো টাকা, মানে ঈশানের সবচেয়ে ভালো ব্যাটটা।
তারপরে এম এস কোবরা সাকি ভাই, আমরা আজকে মূলত সবকিছু দেখা দিব।
হুম
এম এস কোবরা সাকি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
Dragon bat, dragon dragon bat দুই হাজার টাকা।
okay, এটাও দুই হাজার টাকা।
তারপর হচ্ছে চারুকলা ভাই, চারুকলা, এটা হচ্ছে চারুকলা, ঠিক আছে?
চারুকলা। হ্যাঁ,
চারুকলা হচ্ছে দুইটা কোয়ালিটি থাকে, একটা হচ্ছে হ্যামার, একটা হচ্ছে পেন্টার।
হুম
হ্যামার আর হচ্ছে পেন্টার, এই দেখেন দুইটা কোয়ালিটি। এটা হচ্ছে বাইশশো টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে, হ্যামার। ঠিক আছে, দুই হাজার আর বাইশশো।
দুই হাজার টাকা জি। তারপর চলে যাবো আমরা হচ্ছে, ভাই ব্যাটের আছে কালেকশন অনেক ভাই, জাহিদ ভাই আচ্ছা প্রচুর কালেকশন জি ভাই আছে, সবকিছু দেখানো আমাদের কোনো সম্ভব হইব না, ঠিক আছে?
হুম অনেক কালেকশন। হুম
তারপর চলে সিএ পাঁচ হাজার মডেল, সিএ পাঁচ হাজার মডেল ভাই আঠারোশো, আঠারোশো টাকা হোম ডেলিভারি।
সিএ ফাইভ থাউজেন্ড, আঠারোশো টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে সিএ তিন হাজার মডেল, ঠিক আছে, ষোলোশো টাকা, ষোলোশো ভাই।
হুম ষোলোশো।
ভাই এটা হচ্ছে আমার থ্রি সিক্স জিরো ডিগ্রি, তেইশশো টাকা, ঠিক আছে, তেইশশো টাকা।
হ্যামার। ওকে, তেইশশো।
তারপর হচ্ছে আপনার হলো M S cobra পঁচিশশো টাকা, ব্ল্যাক কোবরা জি, ব্ল্যাক কোবরা পঁচিশশো।
black cobra পঁচিশশো টাকা।
তুফান, তুফান পঁচিশশো টাকা, তুফানও পঁচিশশো টাকা।
হুম তুফানও পঁচিশশো। ঠিক আছে।
তারপর হচ্ছে কার্বন পঁচিশশো টাকা।
হুম আচ্ছা, কার্বন।
এটি সব হচ্ছে ভাই কাস্টমাইজ করতে পারবেন, এই ক্লাসে কাস্টমাইজ দিব, ঠিক আছে?
ঠিক আছে,
কাস্টমার সব পড়বে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
এই সব এই ক্লাস bat, সব অরিজিনাল bat.
হুম
তারপর চলে যায় হচ্ছে আমরা হলো ব্রাভো, যে ব্যাটের জন্য সবাই পাগল, নাগিন bat, ব্রাভো।
আচ্ছা, ব্রাভো।
মুন্না ভাইয়ের কাছে নাই বলতে কোনো শব্দই নেই ভাই, এটা হচ্ছে ব্রাভো ভাই, ঠিক আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে।
ঠিক আছে, ব্রাভো পেয়ে যাবেন। ঠিক আছে, তিন হাজার টাকা। ওকে, হুম ওকে,
তারপর হচ্ছে ভাই four G, four G bat, যারা নিতে চাচ্ছেন ফোর জি তাদের জন্য মাত্র হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হোম ডেলিভারি সহ ভাই।
পঁচিশশো। ওকে, আচ্ছা, মালিক bat.
এমডি মালিক অরিজিনালটা, মালিক bat, এমডি মালিক কোম্পানির bat, মালিক বুম বুম, ঠিক আছে, বুম bat যেটা নিবেন তাদের জন্য আমরা হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, ঠিক আছে।
হুম ঠিক আছে, তিন হাজার টাকা। ঠিক আছে।
তারপর চলে যে আমরা হচ্ছে ভাই এস এস এর কোকোনাট bat, S S এর কোকোনাট bat চার হাজার আটশো টাকা বা হোম ডেলিভারি সব ফ্রি, হ্যাঁ, আর হচ্ছে সম্পূর্ণ প্যাকেজ কিন্তু ফ্রি, চার হাজার আটশো আটশো টাকা।
হুম হুম এইচএসসি কোকোনাট। ওকে, চার হাজার আটশো টাকা। ঠিক আছে।
তারপর চলে যাবো হচ্ছে দেখেন, এটা কিন্তু সব কিন্তু সেল ডাউন, সব কিন্তু বিক্রি বিক্রি করা আমাদের সম্পূর্ণ সেল ডাউন।
হুম
এটা হলো পঁয়ত্রিশশো টাকা, আর সি এর রুস্তম হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা ভাই।
আঠাইশশো টাকা। হুম
তারপর চলে যাবো হচ্ছে আমরা হলো এই দেখেন টপ টেন,
হুম।
হুম
এটা হচ্ছে টপ টেন ভাই, মাঠ কাঁপানো ব্যাট একটা, ঠিক আছে?
ওকে, এইচএস এর টপ টেন।
তো ফাইভ স্টার থ্রি স্টার কাস্টমারের জন্য খুবই ভালো ভালো ব্যাট, অনেক মোটা মোটা শেপ।
অনেক মোটা শেপের। হ্যাঁ, হুম
যারা নেবেন তাদেরকে আমরা দেবো, এটা ধরবো আমরা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা।
পঁচিশশো। ওকে, আচ্ছা, ওরে সেই কাস্টমাইজ ব্যাট।
তারপর চলে যাবে দেখেন কাস্টমাইজ, এই সব হচ্ছে কাস্টমাইজ, ঠিক আছে?
হ্যাঁ,
এটি সম্পূর্ণ কাস্টমাইজ ব্যাট, যারা নেবেন তাদের উপরে ধরবো তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার।
তারপর চলে যাবে আরেকটা কাস্টমাইজ, ঠিক আছে?
হুম হুম
এটা এটা পড়বো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হুম
তারপরে আরেকটা কাস্টমাইজ, ঠিক আছে? এটা আপনার ধরবো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এই আরেকটা কাস্টমাইজ, ঠিক আছে?
হুম পঁচিশশো।
এটা হলো পঁচিশশো টাকা কাস্টমাইজ। তারপর এটা ধরবো পঁচিশশো টাকা কাস্টমাইজ, ঠিক আছে?
ওকে,
এই আরো কাস্টমাইজ আছে আমাদের কাছে, দেখেন কাস্টমাইজ শেষ নেই, তিন হাজার পঁচিশশো।
হুম
এই দেখেন এই পাশে আরো কাস্টমাইজ আছে, এই দেখছেন, এটাও কিন্তু কাস্টমাইজ, এটাও কিন্তু কাস্টমাইজ করা, ঠিক আছে?
হুম ঠিক আছে, তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, ঠিক আছে? তারপর আরেকটা কাস্টমাইজ এডিডাস, এই দেখেন এডিডাসের পুরো এমবস আছে আমাদের কাস্টমাইজ কিন্তু সম্পূর্ণ এমবস স্টিকার, emboss sticker premium সব মূল্যে দেখেন।
হুম ঠিক আছে, new balance.
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
হুম হুম পঁয়ত্রিশশো।
তারপর হচ্ছে যে আরেকটা কাস্টমাইজ, এই দেখেন কাস্টমাইজের ব্যাটে কিন্তু শেষ নাই, তিন হাজার টাকা, এটা কিন্তু তিন হাজার টাকা।
হুম ঠিক আছে, এটা হচ্ছে অ্যাডিডাসেরটা, তিন হাজার টাকা।
তারপরে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু কাস্টমাইজ করা, এটাও কিন্তু তিন হাজার টাকা, তিন হাজার টাকা সম্পূর্ণ।
তিন হাজার টাকা।
এটা কিন্তু বলার কিছু নাই আর, মানে এক কথা বলবাই লুকিং লাইক the wow, ঠিক আছে ভাই?
হুম হুম হুম
এক কথায় বলা যায় লুকিং লাইক the wow. আর এটি সব কিন্তু বিএস এর bat, বিএস এর বিগ ওয়ান, বিএস এর ডলফিন, বিএস এর ডলফিন যারা নেবেন তাদের ভাই বত্রিশশো টাকা, বিএস এর বিগ ওয়ান যারা নেবেন তাদের তো চব্বিশশো টাকা, বিএস এর আফ্রিদি টোয়েন্টি চব্বিশশো টাকা, ম্যাক্স ওয়ান হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, বত্রিশশো। ঠিক আছে, হুম বাইশশো টাকা।
আর হচ্ছে যারা দেখতেছেন সবসময় জানেন যে J D bat, German bat, Century and T M, বা এগুলি দেখানো কিছু নাই আর, আমরা অনেক অনেক দেখানো হয়েছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
হ্যাঁ, টু পার্ট বডি আর হচ্ছে সম্পূর্ণ কোকোনাট সাড়ে চার।
ঠিক আছে, একদম জেনুইন ব্যাট।
যেহেতু ব্যাটের কালেকশন বেশি আমাদের কাছে, যা যেটা লাগবে আমাদেরকে ফোন দিবেন বা কথা কম বলে আপনার ভিডিও কলে দেখে তারপর অর্ডার করবেন, কনফার্ম করবেন।
ঠিক আছে, সাড়ে চার।
এটা পড়বো আপনার পড়বো হচ্ছে মাত্র চার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
ঠিক আছে,
কারণ আমাদের ব্যাটের কালেকশন অনেক ভাই এখানে।
হুম
এই দেন আরো ব্যাট দেখছেন এখানে ব্যাটের কালেকশন ছিল।
ওকে, অনেক ব্যাট।
এটা হলো বন্দুক ভাই, এটা হলো বন্দুক ব্যাট, এটা হচ্ছে বন্দুক, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে?
হুম বন্দুক ব্যাট। ঠিক আছে, তিন হাজার টাকা।
তারপর চলে যায় হচ্ছে আরো ব্যাট আছে ব্যাট কোকোনাটের ব্যাটের মধ্যে সব থেকে দামি ব্যাট, সব থেকে দামি bat প্লেয়ারেশন bat, ঠিক আছে?
হুম ওকে, সবচেয়ে দামি ব্যাট। ওকে, বিগ সিক্সার।
বিগ সিক্সার বার বাই বাই মানে world challenge, world challenge bat.
হুম
এটা হচ্ছে দাম পড়বে হচ্ছে চার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তারপর আরেকটা ব্যাট দেখে আপনাদের, এটা এটা কিন্তু কোকোনাট, এটা কিন্তু বিগ সিক্সারের পরে, বিগ সিক্সারের পরে এটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ঠিক আছে, ওকে, হুম তিন হাজার টাকা।
জি, এটাও কিন্তু অনেক ভালো ভালো ব্যাট, অনেক ভালো ব্যাট ভাই।
ঠিক আছে, এটা একটু পাতলা শেপের না?
এই নিচের নিচের ডিজাইনটা দেখেন, প্রিমিয়াম ডিজাইন ভাই, তিন হাজার টাকা, ঠিক আছে?
হুম ঠিক আছে, তিন হাজার টাকা।
তারপর ভাই এস এস এর মধ্যে আছে, ঠিক আছে?
হুম
সব মাল আমাদের কাছে আছে, যেটা হচ্ছে মাল মালামাল নিছি। এই দেখেন, এটা কিন্তু এস এস এর, এটা কিন্তু এস এস এর ফাইভ স্টার থ্রি স্টার জন্য খুব ভালো ব্যাট।
এইচএস এর। ওকে,
এটাও কিন্তু আপনার ইচ্ছা মতো খেলতে পারবেন ভাই, একদম ভরাট নেই।
ঠিক আছে, পিছন সাইড একদম ভরাট। হ্যাঁ,
এটা আপনি যেভাবে মন চায়, আপনি যেভাবে মন চায় এইভাবে ধরে এই যে একটু হালকা একটু উঁচার মধ্যে রেখে আছে না, পাড়া দেন না ভাই, কিছু হবে না, কিছু হয়ে দেন, আমি দাঁড়া গেলাম ভাই, ভাঙার কোনো চান্স নেই ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা, কিচ্ছু হবে না। হ্যাঁ, ঠিক আছে, ভাঙার কোনো চান্স নাই।
এটা ভাই ব্যাট, ঠিক আছে ভাই?
হুম
এত উঁচার মধ্যে পাড়া দিয়েছে, অনেকে ডরে পাড়াও দিব না, ঠিক আছে?
হুম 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 তিন হাজার টাকা।
এটি পড়বে হচ্ছে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, সম্পূর্ণ তিন তিন হাজার টাকা। তারপর দেখেন এখানে কিন্তু আরো ব্যাট আমাদের কাছে আছে, দেখাবো আপনাদের জন্য।
হুম ওকে,
এদের নিচে দেখছেন আরো ব্যাট, এদের ব্যাট সব কিন্তু ব্যাট ভাই, ঠিক আছে। এই যে আরেকটা আছে দেখছেন, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
এটা কিন্তু কোকোনাট bat.
হুম,
আর এগুলি সব হচ্ছে তিন হাজার, এগুলি সব হচ্ছে তিন হাজার।
ওকে, এগুলো হচ্ছে তিন হাজার।
ওটার পরের ব্যাট হচ্ছে এটা, ওটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড ভার্সনটা।
ঠিক আছে। হুম হুম হুম
যারা সেকেন্ড ভার্সনটা নেবেন তারা নেবেন এটা তিন হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা, তিন হাজার টাকা।
আর ওটা পুরো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
তারপর চলে যাওয়া হচ্ছে ভাই এস, এটা হচ্ছে এস এস এর X ninety nine, X ninety nine যারা নেবেন আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম X ninety nine আঠারোশো। ওকে।
English yellow card আর নিউবেরি, নিউবেরি bat যারা নেবেন তাদের বাইশশো টাকা, বাইশশো টাকা।
হুম হুম বাইশশো।
জি, শুধু স্ক্রিনশট মার ভাই। এটা হচ্ছে এম এস কোম্পানি, এই খুব কাঠ খুবই ভালো, এটি সম্পূর্ণ কাস্টমাইজ করা, নতুন আনছি ভাই, এটা নতুন bat.
হুম ওকে, এটা এটা নতুন আনছেন না?
এই যারা নেবেন তাদেরকে আমরা ধরবো মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
ঠিক আছে, দুই হাজার টাকা।
ভীষণ নাইন থাউজেন্ড, ভীষণ না আনতে মাত্র ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা।
আর আমি বারবার বলতে প্রত্যেক ব্যাটের সাথে তিনটা করে আইটেম ফ্রি, তিনটা করে আইটেম ফ্রি পাবেন, হোম ডেলিভারি কিন্তু ফ্রি, সমস্ত আইটেম মিলিয়ে কিন্তু ষোলোশো টাকা।
হুম হুম ঠিক আছে,
আর শুধু bat যদি নেন ভাই, শুধু bat যদি নেন নেন না বারোশো বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, শুধু শুধু bat নিলে
কিন্তু আমাদের যে ফ্রি আইটেমটা দেই, হোম ডেলিভারি করি সেটার জন্য কিন্তু আমরা সেবা প্রদান করি।
এডিডাস।
দুই হাজার টাকা সম্পূর্ণ প্রত্যেক ব্যাটে কিন্তু ফুল ব্যাটের, বারবার বলে দিই প্রত্যেক ব্যাটে কিন্তু ফুল ব্যাটের bat.
হুম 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 ফুল bat এইচএস এর জালমি ভাই।
বা এস এস জালমি, এস এস জালমি সতেরোশো টাকা, এটা নতুনটা, আপডেটটা ভাই, হ্যাঁ নতুনটা সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ঠিক আছে, এটা মনে হয় নতুনটা না? ঠিক আছে, ওকে। কত কত এটা?
বা ইন্ডুর bat, এটা কিন্তু নতুনটা, ইন্ডুর ব্যাটের মধ্যে নতুনটা, এটা যারা নেবেন তাদের কিন্তু নাম্বার হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা। হুম, সতেরোশো।
সি এর দশ হাজার মডেল এভেলেবেল bat আছে আমাদের কাছে, কার্টুন আছে, ঠিক আছে।
হুম,
যারা নেবেন তাদেরকে মধ্যে বাইশশো টাকা, হোম ডেলিভারি সহ।
বাইশশো টাকা।
সি এর রুস্তম bat আমাদের কাছে আছে, কার্টুন অভাব নাই, যারা নেবেন এটা ধরবো বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম বাইশশো টাকা।
এরকম bat আছে আমাদের কাছে এভেলেবেল।
ওকে।
তারপর দেখেন যে পাশে আরো আছে, ঠিক আছে, এখানে আরো আছে আমাদের, এইগুলো দেখানো হয়েছে, এগুলো দেখানো শেষ, এগুলো দেখানো শেষ।
হুম,
Black diamond, black diamond আঠারোশো টাকা, ঠিক আছে।
black diamond আঠারোশো।
এস এস এর মধ্যে সব থেকে ভালো bat, জাতির ক্রাশ যাকে বলে, এক কথা বলা যায় বাংলাদেশের ক্রাশ।
আচ্ছা। হুম,
আচ্ছা জাতির ক্রাশ বলবো না, আমরা বাংলাদেশের ক্রাশ বলবো। এটা যারা নেবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে সতেরোশো, সতেরোশো টাকা।
আচ্ছা,
আর এস এস রানমেকার ধরবো আঠারোশো টাকা, ঠিক আছে।
সতেরোশো টাকা। আঠারোশো।
আর ব্যাটের মধ্যে সবসময় মনে রাখবেন, যত গিফট তত ভালো, কিন্তু যত গিফট তত ভালো।
ঠিক আছে।
যদি ভাই আমরা বিক্রি করতে করতে আমাদের মানে ঠোঁট হয়ে গেছে মুখস্থ ভাই, ঠিক আছে, অনেকে এভাবে কথা বলতেও পারে না।
হুম,
তা আমাদের ছোটকাল থেকে স্পোর্টস জোগাড়, ছোটকাল থেকে আমরা ট্যাপ টেনিস বিক্রি করে যাই ভাই, এ পর্যন্ত বিক্রি করতে এ পর্যন্ত আসছি। তো যারা নিবেন এটা পড়বে আঠারোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ ভাই।
আচ্ছা, ওকে।
এস সেভেন নতুন একটা bat, নতুন আপডেট, একদম আপডেট নতুন একটা bat, এস এফ এর মাতকা একটা bat, প্লেয়ার এডিশন bat, যারা নেবেন তাদেরকে আমাদের পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা Full package.
হুম, এটা নতুন। ঠিক আছে। হুম, পঁচিশশো ফুল প্যাকেজ।
তারপরে হচ্ছে মার্কো ভাই, মার্কো কিন্তু পঁচিশশো টাকা।
ঠিক আছে, পঁচিশশো টাকা।
প্রত্যেক ব্যাটের সঙ্গে কিন্তু দামি করে ইনার পাবেন, সবচেয়ে দামি ইনার পাবেন এই বছরের জন্য দুই হাজার পঁচিশের নতুন অফার এটা, ঠিক আছে।
ওকে। হুম, ঠিক আছে।
তারপরে হচ্ছে এটা দেখাইছি আপনার দুই হাজার টাকা।
হুম হুম
তারপর হচ্ছে indoor bat, Newberry black diamond দেখানো হয়েছে। তারপর দেখা নিয়েছেন বারোশো টাকার প্যাকেজ, বারোশো টাকার প্যাকেজটা দেখবেন না, সম্পূর্ণ বারোশো টাকার প্যাকেজ ভাই, এস এস এর বারোশো টাকা, হোম ডেলিভারি সহ বারোশো টাকা, ঠিক আছে, বারোশো টাকা।
দেখি ভাই, বারোশো। আচ্ছা, ওকে, বারোশো।
খালি দেখাচ্ছি ভাই, দেখেন এটাও কিন্তু বারোশো টাকা নাগিন bat, বারোশো টাকা নাগিন bat, ঠিক আছে, বারোশো টাকা হোম ডেলিভারি সহ।
হুম হুম আচ্ছা, নাগিনও বারোশো টাকা। আচ্ছা, হোম ডেলিভারি সহ বারোশো টাকা। হুম,
তারপরে আরেকটা আছে ভাই কিলার bat বারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটাও বারোশো টাকা।
তারপরে হচ্ছে এই যে ক্যাট, এটাও কিন্তু বারোশো টাকা, ঠিক আছে, বারোশো বারোশো টাকা।
হুম হুম ঠিক আছে, এটাও এটাও বারোশো টাকা।
তারপর সিএ ভাই বারোশো টাকা, সিএ এইগুলি হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তারপর হচ্ছে আরেকটা আছে, যেটা আছে এএম চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, ঠিক আছে।
এ এম চোদ্দশো টাকা।
হোম ডেলিভারি সব চোদ্দশো টাকা।
ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে আরো ব্যাট আছে আমাদের কাছে, দেখেন এই যে সব নাগিন ব্যাটগুলি বেশি আছে ভাই, এই ব্যাটগুলি বেশি কিন্তু চলে আমাদের কাছে, বারোশো টাকা।
হুম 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 হোম ডেলিভারি সহ বারোশো টাকা।
তারপর চলে যায় হচ্ছে এই দেখেন এস এস কিলার, সব থেকে ভালো ব্যাট একটা, বারোশো টাকা, বারোশো টাকা ভাই, ঠিক আছে।
হুম, এইচএসও কিলার, এটা বারোশো টাকা। আচ্ছা।
তারপর হচ্ছে দেখেন সিএ, সিএ দুই হাজার মডেল, সিএ দুই হাজার মডেল যারা নিবেন তাদের চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই।
হুম হুম চোদ্দশো টাকা।
ভাই এস এস এর টেন কে মারামারি ফাড়াফাড়ি যত কিছু লাগিয়ে দিয়া, ঠিক আছে।
টেন কে। হুম হুম অনেক চলে।
এস এস এর টেন কে অনেক চলে, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে সতেরোশো টাকা, সম্পূর্ণ হোম ডেলিভারি সব ফ্রি, সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা। ঠিক আছে। হুম
তারপর চলে যায় হচ্ছে আমাদের জালমি আছে, জালমি যে আগে সেটা দেখছেন না ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, ঠিক আছে।
হুম ঠিক আছে।
যা যেটা লাগে প্রয়োজন লাগলে নিতে পারবেন, মাত্র হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো ভাই।
সতেরোশো টাকা।
সাকি সব থেকে ব্ল্যাক কালার যেটা সাকিরা, ঠিক আছে, এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে।
শাকিব। হুম হুম দুই হাজার টাকা।
তারপর চলে যায় আমার হচ্ছে এমআরএফ, এটা হচ্ছে এমআরএফ এর মধ্যে সম্পূর্ণ ফুল ব্যাটের মধ্যে মাত্র হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা।
তারপর চলে যায় মার্কো দেখাইছি আপনাদের, রান মেকার বাবু দেখানো হয়েছে।
হুম
তারপর ভাই সি আট হাজার মডেল, এটা হচ্ছে সি আট হাজার মডেল, ঠিক আছে।
ওকে। সিএ আট হাজার।
এটা পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ঠিক আছে।
ষোলোশো টাকা।
ফাইবার ভাই, ফাইবার, সম্পূর্ণ ফাইবার bat, এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা।
তারপর চলে যায় হচ্ছে এটা হচ্ছে আরেকটা bat, সেটা হচ্ছে অ্যাটম এইট এইট, যারা চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা।
হুম এটা চার হাজার।
তারপর চলে যায় হচ্ছে আরেকটা ব্যাটের মধ্যে ফাইভ ফাইভ হলক, এটা হচ্ছে ফাইভ ফাইভ হলক ব্যাটের মধ্যে, এটা কিন্তু চার চার হাজার টাকা ফাইবার।
হাল্ক চার হাজার টাকা।
তো সরাসরি আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে কিন্তু ব্যাটের কোন bat কিন্তু এভেলেবেল অনেক bat ভাই, ঠিক আছে।
হুম
আর যারা ভিডিও কলে ফোন দিবেন, শুধু একটু ভিডিও কলে দেখে আপনি শুধু অর্ডার দিবেন, কারণ এখানে কিন্তু অনেক ধরনের bat থাকে। ওইটা কিন্তু হাফ bat তেরোশো টাকা।
হুম হুম ঠিক আছে, তেরোশো টাকা।
আমি বলে দিই কাঠের হ্যান্ডেলগুলি যেগুলি আছে ওটা হচ্ছে বারোশো টাকা কাঠের হ্যান্ডেল।
ঠিক আছে, এগুলো কাঠের হ্যান্ডেল।
আর এটা যারা নিবেন ব্যাটের দাম হচ্ছে তেরোশো, হোম ডেলিভারি সব পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
হোম ডেলিভারি সহ মানে প্যাকেজ সহ, যারা প্যাকেজ নেবেন ওই প্যাকেজ সহ পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা পড়বে, ঠিক আছে।
হুম পনেরোশো টাকা।
তারপর হচ্ছে এটা হলো হামারে ফাইভ ফাইভ ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হুম ওকে, ষোলোশো।
তো এরকম ভাই এভেলেবেল অনেক bat আমাদের কাছে আছে, প্রচুর bat আছে আমাদের কাছে।
হুম
দেখেন এই আরেকটা জোড়া, ঠিক আছে, এটা হচ্ছে টুইং বেবি, এটা কিন্তু টুইং বেবি, দুইটা কালার কিন্তু একই সেম, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে।
ওকে। হুম হুম এমএসএফ দুই হাজার টাকা। ঠিক আছে।
তো এরকম কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে আছে। তারপর হচ্ছে দেখেন এই পাশে আরো দেখেন, এখানে আরেকটা আছে ফুল ব্যাটের মধ্যে সব থেকে কম দামি, সব থেকে মসমসে ভাজা যেটা, হ্যাঁ সব থেকে মসমসে ভাজা, সব থেকে ভালো bat যেটা, যারা নেবেন তাদের জন্য মাত্র হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকার মধ্যে সব থেকে ফুল ব্যাটের মধ্যে ভাই।
হুম আচ্ছা। হুম ষোলোশো টাকা।
আর শেপটা দেখেন কত মোটা, এগুলি আপনি কাস্টমাইজ করেন না ভাই, মানে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কাস্টমাইজ হবে, ঠিক আছে।
ওকে, ফুল ব্যাটের হ্যান্ডেল। ঠিক আছে, অনেক। ওকে।
এটার মধ্যে কাস্টমাইজ করা প্রিমিয়াম কাজ, এটা কাস্টমাইজ করলে পঁচিশশো টাকার মধ্যে টান টান দিব এরকম আর কি।
হুম
তো আমাদের কথা হচ্ছে এখানে আমাদের অনেক bat আছে, এটা ভীষণ এইট থাউজেন্ড দেখছেন না, নাইন থাউজেন্ড আছে, এইট থাউজেন্ড আছে, এইট থাউজেন্ড bat আমাদের কাছে আছে, এস এস এর এইট থাউজেন্ড সব ধরনের bat আমাদের কাছে আছে, full A to Z bat আছে, এমকেএস ব্যাটের জন্য এতদিন আপনারা আশা করছিলেন, ওই ব্যাটও আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হুম
পরিপূর্ণ সব bat আমাদের কাছে আছে, যা যেটা লাগবে স্ক্রিনশট মারবেন।
হুম
প্রত্যেক bat আপনাদের দেখাইছি, এই দেখেন প্রত্যেক bat দেখানো আছে, শো করা আছে এখানে।
হুম মানে অনেক কালেকশন রয়্যাল হাউস আছে। হুম।
প্রত্যেক bat আপনি স্ক্রিনশট মারবেন, শুধু অর্ডার করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়। তো আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আমন্ত্রণ রইল রয়্যাল হাউস স্পোর্টস। আল্লাহ হাফিজ।